বাংলার কৃষক, যে তার ঘাম আর শ্রম দিয়ে ধরনীর বুকে ফসল ফলায়, একদিন তাকেই বানানো হয়েছিল নিষ্ঠুর শোষণের শিকার। মেহেরপুর জেলার আমঝুপি গ্রামে গড়ে উঠেছিল সেই ভয়ঙ্কর স্মৃতির প্রতীক আমঝুপি নীলকুঠি। একটা সময় এই কুঠির চারপাশে শোনা যেত কৃষকের আর্তনাদ। নীল চাষ করতে বাধ্য করা হতো বাংলার নিরীহ কৃষকদের। না বললেই জুটত শাস্তি, মারধর, এমনকি জেল। এই ভিডিওতে আমি আপনাদের জানাবো আমঝুপি নীলকুঠির আদ্যপান্ত, কেন এটি তৈরি হয়েছিল, কিভাবে এখানে নীল চাষ হতো আর কিভাবে কৃষকদের ওপর চালানো হতো অবর্ণনীয় শোষণ ও অত্যাচার, তার সব কিছুই জানতে পারবেন আজকের ভিডিওতে। আমার সঙ্গে ঘুরে দেখুন পুরো নীলকুঠিটি, জানুন প্রতিটি কোণের ইতিহাস আর অনুভব করুন এক হারিয়ে যাওয়া সময়ের স্পর্শ। তাই অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, কারণ এটি শুধু একটি ভ্রমণ ভিডিও নয়, এটি ইতিহাস জানার এক বিরল সুযোগ। চুয়াডাঙ্গা থেকে মেহেরপুরের পথে আমরা বাইক নিয়ে ছুটে চলেছি। দুপাশে সারি সারি আম গাছ, যেন সবুজ এক সুবিশাল টানেল। হালকা বাতাসের শোঁ শোঁ শব্দ আর রোদের মাঝে পাতার নাচন। এই রাস্তায় চলতে চলতে মনে হচ্ছিল প্রকৃতি যেন নিজ হাতে সাজিয়ে রেখেছে আমাদের এই পথকে। আমঝুপি গ্রাম আমাদের গন্তব্য, কিন্তু তার আগেই এই পথ যেন আমাদের মন কেড়ে নিয়েছে। যারা শহরের কোলাহল থেকে একটু দূরে গিয়ে প্রকৃতির কোলে হারিয়ে যেতে চান, তাদের জন্য এই রুট হয়ে উঠতে পারে এক অসাধারণ ভ্রমণ অভিজ্ঞতা। প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে অবশেষে পৌঁছে গেলাম আমাদের গন্তব্য মেহেরপুরের ঐতিহাসিক আমঝুপি নীলকুঠিতে। প্রবেশ মুখেই চোখে পড়ল পর্যটকদের ভিড়। বাংলার নানা প্রান্ত থেকে, এমনকি পাশের দেশ থেকেও মানুষ আসছেন ইতিহাসের এই সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা নীলকুঠি দেখতে। কেউ এসেছেন বাইকে, কেউ মাইক্রোবাসে, কেউ বা আবার অটোরিকশা করে। সবাই একটাই টানে ছুটে আসছেন এখানে প্রাচীন এক ঐতিহ্যের স্পর্শ পেতে। নীলকুঠির ভেতরে প্রবেশ করতে প্রয়োজন টিকিট। বাংলাদেশি নাগরিকদের জন্য টিকিটের মূল্য দশ টাকা, সার্কভুক্ত দেশের পর্যটকদের জন্য পঞ্চাশ টাকা আর অন্যান্য বিদেশি নাগরিকদের জন্য দুইশো টাকা।
আমরা ছয়জন টিকিট হাতে এগিয়ে গেলাম কুঠির ভেতরের দিকে। টিকিট কাউন্টারের পাশেই দাঁড়িয়ে আছে কয়েকটি বিশাল আকৃতির শতবর্ষী গাছ, যেন তারা এখানে নীরবে সাক্ষ্য দিচ্ছে ব্রিটিশ শাসনের সেই অন্ধকার অধ্যায়ের। এই গাছগুলো শুধু ছায়া দেয় না, তারা যেন ইতিহাসের গল্প বলে নিঃশব্দে। আজ আমরা যে নীলকুঠিতে দাঁড়িয়ে আছি, চারপাশে দেখছি সবুজে ঘেরা এক মনোরম পরিবেশ, পাখির ডাক, হালকা বাতাস আর প্রকৃতির শান্ত ছোঁয়া। কিন্তু একসময় এই জায়গাটা এমন ছিল না। এই নিস্তব্ধতার আড়ালে লুকিয়ে আছে এক ভয়াবহ অতীত, যেখানে প্রতিটি ইট, প্রতিটি দেয়াল কৃষকের আর্তনাদের সাক্ষী দিত। নীল চাষে বাধ্য করা হতো সাধারণ মানুষকে, আর প্রতিবাদ করলেই মিলত নির্মম অত্যাচার। এই আকাশ, এই বাতাস একদিন কেঁপে উঠত শোষিত কৃষকের আর্তচিৎকারে। আজ সবকিছু শান্ত, কিন্তু ইতিহাস আজও এখানে নিঃশব্দে কথা বলে। এই নীলকুঠির প্রতিটি কোণায় যেন গুমরে কাঁদে বাংলার সেই অব্যক্ত বেদনা। প্রায় দুই শতাব্দী আগে ইংরেজ নীলকররা এখানে নীল চাষের জন্য এই স্থাপনাটি নির্মাণ করেছিল। সে সময়ে বাংলার কৃষকদের জোর করে নীল চাষ করতে বাধ্য করা হতো। উর্বর জমিতে খাদ্যশস্য না ফলিয়ে নীল চাষ করতে হতো কৃষকদের। এতে কৃষকরা ক্ষতিগ্রস্ত হতেন এবং অমানবিক অত্যাচারের শিকার হতেন। আমঝুপি নীলকুঠি ছিল নীলকরদের শাসন ও অত্যাচারের অন্যতম কেন্দ্র। এখান থেকেই পরিচালিত হতো আশেপাশের গ্রামের নীল চাষ এবং এখানেই কৃষকদের ওপর চালানো হতো ভয়ঙ্কর নিপীড়ন। উনিশশো উনষাট থেকে ষাট সালের নীল বিদ্রোহের সময় বাংলার কৃষকরা এই অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠেন। বিদ্রোহ দমন করতে ব্রিটিশরা প্রবল চেষ্টা চালালেও কৃষকদের সংগ্রাম ইতিহাসে এক গৌরবময় অধ্যায় হয়ে আছে। আজকে এই আমঝুপি নীলকুঠি আমাদের কাছে ইতিহাসের সাক্ষী, যেখানে একদিকে আছে ব্রিটিশ শাসনের নির্মমতা, অন্যদিকে আছে বাংলার কৃষকের সংগ্রামের মহিমান্বিত স্মৃতি। এখানে যে কবুতরের ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরে কবুতর পালতেন ব্রিটিশ শাসকরা এবং এই কবুতরগুলোকে চিঠি আদান প্রদানের জন্য ব্যবহার করা হতো।
এই নীলকুঠিটি কাজলা নদীর তীরে অবস্থিত। কাজলা নদী মাথাভাঙ্গা নদী থেকে উৎপন্ন হওয়া মেহেরপুর জেলার একটি ছোট নদী। নদীটির দৈর্ঘ্য তিরিশ কিলোমিটার। এই নীলকুঠিটির ঠিক পিছনেই এই কাজলা নদীতে রয়েছে একটি শান বাঁধানো ঘাট। দৈনন্দিন কাজের ব্যস্ততা থেকে বেরিয়ে সবুজ প্রান্তর আর নদীর স্রোতের সাথে মিশে যেতে অনেক পর্যটকই এখানে নিরিবিলি সময় কাটানোর জন্য আসেন। এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটিই হলো সেই নীল গাছ। একসময় এই গাছগুলোকেই বাংলার কৃষকদের দিয়ে জোরপূর্বক চাষ করানো হতো। আর সেই নীল গাছ থেকে উৎপাদিত নীল কাপড়ে নীল রং আনার জন্য ব্যবহার করা হতো। নীলকুঠির ভেতরে এখনও দাঁড়িয়ে আছে কিছু পরিত্যক্ত ভবন। ধারণা করা হয় একসময় এখানে ইংরেজ কর্মকর্তারা বসবাস করতেন, কিন্তু আজ এই ভবনগুলো অবহেলা আর রক্ষণাবেক্ষণের অভাবে ধ্বংসের মুখে। ভেতরে গরু ছাগল আশ্রয় নিয়েছে আর ছাদ ধসে পড়ছে আস্তে আস্তে। ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এসব স্থাপনা এখন বিলীন হওয়ার অপেক্ষায়। আমঝুপি নীলকুঠিটি কেবল একটি স্থাপনা নয়, এটি বাংলার কৃষকদের রক্তঘামে লেখা এক ইতিহাস। একসময় এখানে নীল চাষের নামে নির্যাতন আর শোষণের কাহিনী রচিত হয়েছিল। আজ সেই নীলকুঠি ধ্বংসস্তূপে পরিণত হলেও আজ ভগ্ন দেয়াল যেন আমাদের মনে করিয়ে দেয় স্বাধীনতার জন্য, শোষণমুক্তির জন্য কতই না ত্যাগ আর সংগ্রাম করতে হয়েছে বাংলার কৃষকদের। এই কুঠি তাই শুধু ইতিহাস নয়, এটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক গুরুত্বপূর্ণ শিক্ষারও জায়গা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে দেখলে পেজটিতে লাইক দিতে ভুলবেন না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।